নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে বাঁধাকপি দিয়ে বড়ির একটা রেসিপি শেয়ার করব। খুবই চটজলদি রেসিপি আর দুর্দান্ত স্বাদের হয়। ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়েই তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। ভাত বা রুটি পরোটা যে কোনো কিছুর সাথেই ভীষণ ভালো লাগে খেতে। এমনিতে আমরা বেশিরভাগ সময় বাঁধাকপির ঘন্টটাই খেয়ে থাকি, তবে একবার এইভাবে বাঁধাকপির ভাজাটা খেয়ে দেখো, ভীষণ সুস্বাদু হয়। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই একটা কড়াই বসিয়ে তার মধ্যে দুই চামচ পরিমাণে সর্ষের তেল গরম হতে দিয়েছি। তেল থেকে কাঁচা গন্ধটা চলে গেছে, তারপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ডালের বড়ি। এখানে কিন্তু বড়ির পরিমাণ তোমরা নিজেদের পছন্দ মতো আরও বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো। বড়িটা দিয়ে অনবরত নাড়াচাড়া করে লালচে রং ধরিয়ে বড়িটা ভেজে তুলে রাখবো। বড়িটা তুলে রেখে দিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে বড়ি ভাজার পর যেটুকু তেল রয়েছে এই তেলের মধ্যেই আমি আরও এক চামচ পরিমাণে সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলের থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় দশ থেকে বারো কোয়ার মতো রসুন কুচি। রান্নাটার মধ্যে রসুন কুচি আর পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো হয়। আর দিয়ে দিয়েছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটাকে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব, বেশি কিন্তু ভাজবো না, কোনো রকম কালার আসবে না। রসুনটা দেওয়ার পর প্রায় চার থেকে পাঁচ সেকেন্ড মতো আমি নাড়াচাড়া করেছিলাম, তারপরই পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটাও দেখো শুধুমাত্র একটু নরম হয়েছে, কিন্তু কোনো রকম কালার চেঞ্জ হয়নি। এরপর দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপিটা ভাজতে ভাজতেই কিন্তু পেঁয়াজটাও তখন ভাজা হয়ে যাবে। প্রথমে যদি পেঁয়াজটা বেশি ভাজা হতো তখন কিন্তু বাঁধাকপি ভাজার সময় পেঁয়াজটা একদম পুড়ে যেত। বাঁধাকপি দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করছি আর অল্প অল্প করে বারে বারে আমি বাঁধাকপি অ্যাড করে দেব। বাঁধাকপি দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রাখতে হবে, লো বা মিডিয়ামে রাখলে হবে না, তখন কিন্তু বাঁধাকপি থেকে বেশ অনেকটা পরিমাণে জল ছেড়ে আসবে, তখন এটা আর ভাজা হবে না, ঘন্ট হয়ে যাবে। হাই ফ্লেমে রেখেই বাকি বাঁধাকপিটাও দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই সময় কোনো রকম গুঁড়ো মশলা বা লবণও ব্যবহার করব না, এগুলো সব আমি পরে ব্যবহার করব। এখন যদি লবণ ব্যবহার করা হয় তাহলে কিন্তু আরও অনেকটা পরিমাণে জল ছেড়ে আসবে, তখন বাঁধাকপিটা একদমই নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। গ্যাসের ফ্লেমটা হাইয়েতে রয়েছে, এই জন্য কিন্তু বারবার নাড়াচাড়াটাও করতে হবে, নইলে বাঁধাকপি তলার থেকে ধরে যাবে, তখনও কিন্তু বাঁধাকপিটা পুড়ে যেতে পারে।
অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। দেখো বেশ অনেকটা পরিমাণে বাঁধাকপি থেকে জল ছেড়ে এসেছে। এই জলটা পুরোটাই শুকিয়ে নেব আর বাঁধাকপিটা একটু ভাজা ভাজা করে কালারটা চেঞ্জ হওয়া অবধি অপেক্ষা করব। জলটা দেখো পুরোটাই শুকিয়ে গেছে আর কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে বাঁধাকপির, হালকা একটা লালচে রং ধরে গেছে। এরপর বাঁধাকপির মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা ব্যবহার করো। এরপর এইটুকু গুঁড়ো মশলাই দেব, দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব, যাতে বাঁধাকপিটা একটু সফট হয়ে যায়। মিশিয়ে নিয়েছি, এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখানে তোমাদের বলে রাখি, তোমরা চাইলে কিন্তু বাঁধাকপির সাথে আরও কিছু সবজি অ্যাড করতে পারো, যেমন কড়াইশুঁটি বা গাজর, ক্যাপসিকাম, বেগুন, ফুলকপি। তোমাদের পছন্দ মতো কিন্তু তোমরা যে কোনো সবজি দিয়ে যদি এইভাবে বড়ি দিয়ে একবার এই রেসিপিটা বানিয়ে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে সত্যিই রেসিপিটা খেতে কতটা সুস্বাদু হয়। নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। সুন্দরভাবে দেখো বাঁধাকপিটা সফট হয়ে গেছে। এরপর চারিদিকে একটু ছড়িয়ে দেব, যাতে বাঁধাকপির গায়ে যেটুকু জল রয়েছে সেটুকুও শুকিয়ে যায়। বাঁধাকপিটা একদম ভালোভাবে শুকনো হয়ে গেছে, বেশ ঝরঝরে হয়ে গেছে ভাজাটা। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটাও কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। চিনি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। চিনিটা একটু গলে যাওয়া অবধি অপেক্ষা করব। তবে বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাওয়ার পরেই চিনিটা দিতে হবে। চিনিটা গলে গেছে, বাঁধাকপিটা কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি আর ভেজে রাখা বড়িগুলোকে একটু আধ ভাঙা করে আমি দিয়ে দেব। এইভাবে দেওয়া হলে তাহলে পুরো বড়িটাই ভালোভাবে বাঁধাকপির সাথে মিশে যাবে আর প্রত্যেকবারই বড়িটা কিন্তু মুখে পড়বে, সেটাও খেতে খুবই ভালো লাগবে। কিছুটা বড়ি দেখো গোটা রয়েছে আর কিছুটা বড়ি আধ ভাঙা করে ভেঙে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে মিশিয়েই গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। বাঁধাকপি ভাজাটা কিন্তু রেডি হয়ে গেছে। বাঁধাকপির এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, ভালো থেকো।